আসসালামু আলাইকুম। কালকে সারাদিন ওগুলা করছি, ডুলাইছি গাছ চারা, বড় বড় টবো নিছি, মানে মাটি আনছিলাম যে লিডল থাকি, আস্তা দিন ডুলাইছি, ডুলাই ডুলাইয়া বিভিন্ন পটো শিফট করছি। তারপরেও কিছু রইছে, এরপরে ওইগুন ওগুন থাকি আরও ছোটো পটো আছিল, ওগুন থাকি ওগুন তো আনছি। আর এগুন বড় বড় পটো দিছি, শিফট করছি। এখন গাছ বড় অই যার, এখন চারা ডুলাইয়া দিতে অইব। এই দেখুন অনেকখানি লম্বা অই গেছে, এক পাঞ্জা থাকি অনেক উপরে। তো এখন তো বড় টব লাগবো, কারণ জ্বর বেশি অই যার। পরে তো গার্ডেন, এগুন আবার আর বদলান লাগতো না, একবারে গার্ডেনও নিয়ে আনলে বদলাইব নে, বার করবো। ছোটো এগুন মনে হয় আর একবার বদলাইতে অইব, ছোটো ছোটো এগুন, কারণ ছোটো ছোটো এগুন এখনো আরও কিতা অইব, জ্বর দিব, একটু বড় পটো নেওয়া লাগবো, এগুন বদলানি লাগবো মনে হয়। দেখি কতদিন রাখা যায়, চেষ্টা করবো ছোটোগুন তো রাখার, এরপরে নয় বড়গুন তো নিব। তো কই আপনারার লগে একটু শেয়ার করিলাই, ওগুন আগে আছিল ওলাখান, পরে আমি মানে ওলাখান ট্রান্সফার করছি বড় বড় ফটো। কই একটু দেখাইলাই যে আগে কোন ফটো আছিল, ছোটো ছোটো ফটো আছিল, বাট অনেক বিগ সাইজ অই গেছে, বেশি জোর দিলাইছে। ও কারণে তারপরে কই আফটার বিফোর আপনারার লগে শেয়ার করিলাই, ও দেখাইবার লাগি যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কিতা করছি সারাদিন। মানে ওলাখান ওগুলা লিডল থাকি মাটি আনিয়া পরে ওগুলা ট্রান্সফার করছি একটা বড় ফটো, কারণ এটা করা লাগে ঘরের ভিতরে ওগুলা, কারণ এখনো তো বারা নিবার সময় আইছে না, যখন বারা নিবার সময় আইব তখন কিতা মের লাস্টে দিয়া বারা বার করি লইমু। তো গাছ দেখি সবে মাশাআল্লাহ কইবা, কারণ আমার গাছগুলা মাশাআল্লাহ সুন্দর অইছে, যাতে এলা সব সময় থাকে সুন্দর। এখানে দেখতা পাররা ডেলিভারি ম্যান আইয়া গেছে, ডেলিভারি। এখানেও ফাঁকো গেছিলাম আমার এক ফ্রেন্ডের বাসাত, তো কই একটু ভিডিও করিলাই। এমনিও আড্ডা দেওয়াত গেছিলাম রোজা রাখি, আর রোজার বেলা তো আর কিছু করার নাই। তো আমরার বাসাত যে আইসলা এক গেস্ট, তানরে মিলাইয়া দিবার লাগি, তান বাসার একবারে কাছাত কইতে দিয়া কইলাই। হাজবেন্ডে নিয়া দিছে না, আইবার সময় আমি বাসে আইছি আর কি। তান তান দুইজনরে মিল করে দিয়া আইলাম। তো একে অন্যের পাশাপাশি যখন যাতে একে অন্যের গেছে যাইতা পারে না, আইতা পারে না, ও কারণে। ও বাসে আমি পরে আইছি, তানরে কই, "যাও গো তুমি বাচ্চাইন্তর গেছে", আমি বাচ্চাইন অবশ্যই বাসাত রাখিয়া গেছিলাম। পরে তাই বাসে আইছি, এখন আমার কার নাই এখন বর্তমানে, ও কারণে আমি বাসে চলাফেরা করলাম। এখানে আম আর কলা রেডি করছে, কইছে এই সময় ফুরিয়ে বিরিয়ানি ভাত খাইতে এক বক্স আম আনছিলাম, ও দুইটা বার করে রাখছি তানোর লাগি। বারা তৈলে পচি যাইব, ও কারণে দুইটা রাখছি বারা, কইব পরে খাইবা নি আস্তে আস্তে। এই তো আজকে বাংলাদেশি ইফতার। দোয়া হবে। এটা হয়েছে খিচুড়ি, এটা চানা, আর এটা আলু চপের লাগি পেঁয়াজ বাগার দিলাম, আলু চপ দিলাম, আলু চপ মাখাইতাম। এটা চানা, এটা হইল খিচুড়ি। খিচুড়ি হইতে থাকুক, তারপর পেঁয়াজটা ভাজলে তো আলু চপলেটি করিয়া মাখাই লিমু, মাখাইয়া রাখি দিমু, পরে বেশি সময় লাগবে। বাচ্চাইন্তরে এবার খুলিয়া চকলেটও দিলাম, খাইরা বারবার, এক একটা এক এক সময় করা লাগে। এবার মুরগি ভিজাইছি, রান্ধিতাম করি, মুরগি পাক করবো আজকে। ও পিঁয়াজটা বাজিয়া আলু উলু মাখাইয়া বেশি সময় বদলাইব। এবার আবার গ্রিল বয়াইছি। আজকে লিভার গ্রিল করিয়া কলিজা, মুরগির কলিজা গ্রিল করলাম। এটা আমার লাগি, আমার চিজ দিয়া আর কিতা দিয়া খাইবা। দেখা যাক কিতা হয়। দেখতে থাকুক্কা, নিশ্চয়ই ভালা লাগবো। আর এবার বিরিয়ানি চাউল আজকেও বয়াইয়া রাখছি, কারণ অইলো গিয়া আজকে ম্যাঙ্গো আনা অইছে, ম্যাঙ্গো দিয়া খাওয়া অইবো। ও কারণে বিরিয়ানি চাউল ধইয়া বয়াই দেবো, এক চিমটিও বয়াইছি, বেশি না। ম্যাঙ্গো দিয়া খাইতে পারে নাকি, ম্যাঙ্গো আজকে আনছি। চিকেনও বয়াইছি, চিকেনের মাঝে একটা পটেটো দিব। তো হয়ে গেছে, খালি বাজারটা দিয়া।
তো দেখতা পাররা টুকটাক ইফতারি বানাইছি, তান বাবা অসুস্থ, তানরে উপরে দিলাইছি আর আমরা নিচে বইয়া খাইরাম। তো বাংলাদেশি ইফতারি বানাইছি টুকটাক, তারপরেও খাইছইন না, মেয়ে তার খাইছইন না, আমি একটু খাইছি। পরে দেখা গেছে আবার আমার হেডেক করা লাগবে, ও কারণে কম করি তা খাওয়া হয় না, আর খামাখা বানাইয়া লাভ হয় না। ভালা থাকবা, পাশে থাকবা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, like, comment, share দিয়া রাখবা। আমি নতুন নতুন ভিডিও বানাইমু। আল্লাহ হাফিজ।